Welcome my dear student, welcome to Science Point Digital School. আমাদের আজকের ক্লাসে আমরা আলোচনা করব Class ten Life Science জীবনের প্রবাহমানতা, এই যে চ্যাপ্টারটা রয়েছে, আজকে আমাদের সেকেন্ড ক্লাস এবং এই দ্বিতীয় পর্বে যে টপিকটার উপরে আজকে আলোচনা করব সেটা হচ্ছে ক্রোমোজোমের রাসায়নিক গঠন। তোমাদের পরীক্ষা যদি প্রশ্ন দেখো তোমরা, তাহলে দেখবে একটা বড় কোয়েশ্চেন থাকে ক্রোমোজোমের রাসায়নিক গঠন লেখো। তো আজকের এই ক্লাসে আমরা ক্রোমোজোমের রাসায়নিক গঠন ডিটেলসে আলোচনা করব। শুধু বড় কোয়েশ্চেন নয়, এখান থেকে অনেকগুলো শর্ট কোয়েশ্চেনও আসে, সেগুলো তোমরা ক্লাসটা কমপ্লিট দেখলে প্রত্যেকটি কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা করতে পারবে। তো আর দেরি না করে চলো শুরু করা যাক। আজকের আমাদের ক্লাসের বিষয় হচ্ছে ক্রোমোজোমের রাসায়নিক গঠন, এটা আমরা আজকে আলোচনা করব। তো ক্রোমোজোমের রাসায়নিক গঠনে আমরা যদি দেখি তাহলে এখানে মেনলি দু তিনটে জিনিস রয়েছে। একটি হচ্ছে প্রোটিন, একটি হচ্ছে ধাতব আয়ন এবং আরেকটি হচ্ছে নিউক্লিক অ্যাসিড। অর্থাৎ ক্রোমোজোমের রাসায়নিক গঠনে প্রধানত তিনটি অংশ রয়েছে, একটি হচ্ছে প্রোটিন, একটি ধাতব আয়ন এবং একটি হচ্ছে নিউক্লিক অ্যাসিড। তো প্রথমে আমরা দেখব যে ক্রোমোজোমে যে প্রোটিন অংশটা রয়েছে, এই প্রোটিনটা কি রয়েছে। ক্রোমোজোমের মধ্যে অ্যাকচুয়ালি দু রকমের প্রোটিন থাকে, একটা হচ্ছে হিস্টন প্রোটিন আর একটি হলো নন হিস্টন প্রোটিন। ক্রোমোজোমের মধ্যে দু রকমের প্রোটিন থাকে, একটি হচ্ছে হিস্টন প্রোটিন আর একটি হলো নন হিস্টন প্রোটিন। এখন এই হিস্টন প্রোটিন এটাই মোটামুটি বেশিরভাগটা থাকে, যেটা হচ্ছে প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট মতো থাকে এই হিস্টন প্রোটিন। এবং এই হিস্টন প্রোটিনের রাসায়নিক প্রকৃতি হচ্ছে ক্ষারীয়, হিস্টন প্রোটিনটা হচ্ছে ক্ষারীয় প্রকৃতি, এবং নন হিস্টন প্রোটিন যেটা সেটা হচ্ছে আম্লিক প্রকৃতি। এটা কিন্তু তোমরা মনে রাখবে। তোমাদের হয়তো শর্ট কোশ্চেনে আসলো যে ক্রোমোজোমের একটি ক্ষারীয় প্রোটিনের নাম লেখো, তাহলে ক্ষারীয় প্রোটিন হচ্ছে হিস্টন প্রোটিন। এবং এই প্রোটিন আমরা জানি যে প্রোটিনের যে বিল্ডিং ব্লক, মানে একটা প্রোটিনকে ভাঙলে আমরা শেষ পর্যন্ত যে ক্ষুদ্রতম অণুটি পাই তার নাম হলো অ্যামাইনো অ্যাসিড। তো ক্ষারীয় প্রোটিনের মধ্যে যে সমস্ত অ্যামাইনো অ্যাসিডগুলো থাকে সেগুলো হচ্ছে হিস্টিডিন, লাইসিন জাতীয় অ্যামাইনো অ্যাসিড, আর্জিনিন, হিস্টিডিন এবং লাইসিন জাতীয় অ্যামাইনো অ্যাসিড দ্বারা এই হিস্টন প্রোটিন গঠিত হয়।
এবার আসছি নন হিস্টোন প্রোটিন, যেটা আমরা বলছি আম্লিক প্রোটিন। এখন এই আম্লিক প্রোটিনের মধ্যে, প্রোটিন মানেই আমি বলেছি যে প্রোটিনের যে ক্ষুদ্রতম যে বিল্ডিং ব্লক, যেটাকে আমরা বলছি অ্যামাইনো অ্যাসিড, তো আম্লিক প্রোটিন বা নন হিস্টোন প্রোটিনের যে জাতীয় অ্যামাইনো অ্যাসিডগুলো থাকে সেটা হচ্ছে ট্রিপ্টোফ্যান, তারপরে টাইরোসিন, এই ধরনের অ্যামাইনো অ্যাসিডগুলো নন হিস্টোন প্রোটিনের মধ্যে থাকে। বোঝা গেল? আচ্ছা, এরপরে আমরা আসছি আমাদের যদি ধাতব আয়ন দেখি, তাহলে ধাতব আয়নের মধ্যে যেটা রয়েছে ক্যালসিয়াম আয়ন রয়েছে, তারপরে ম্যাগনেসিয়াম আয়ন রয়েছে, ঠিক আছে, তারপরে সিউ কপার আয়ন রয়েছে। এইগুলো হচ্ছে এই বিভিন্ন রকমের ক্রোমোজোমের মধ্যে যে সমস্ত ধাতব আয়নগুলো বর্তমান। এবং আমরা আসছি এবারে নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিড ক্রোমোজোমের উপাদানে নিউক্লিক অ্যাসিড দু রকমের হয়, একটি হচ্ছে ডিএনএ আর একটি হলো আরএনএ। একটি হলো ডিএনএ এবং একটি হলো আরএনএ। তোমাদের যখন প্রশ্ন আসবে যে ক্রোমোজোমের রাসায়নিক গঠন লেখো, তখন তোমরা এই যে ছকটা আমি করে দিয়েছি এটাকেই সরাসরি যদি তোমরা লিখে দাও তাহলে কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে, ঠিক আছে। এখন ডিএনএ, এই ডিএনএ অ্যাকচুয়ালি ডিএনএ যে ক্ষুদ্রতম যে অণু যেটাকে আমরা বলছি নিউক্লিওটাইড, এখানে কি থাকছে, একটি পাঁচ কার্বনযুক্ত একটা পেন্টোজ শর্করা থাকে, যেটা যেটাকে আমরা বলছি ডিঅক্সি রাইবোজ শর্করা। এটাকে কেন ডিঅক্সি রাইবোজ শর্করা, মানে ডিঅক্সি রাইবোজ শর্করা কেন বলা হচ্ছে, ডিটেলসে আমি আলোচনা করছি। আমি প্রথমে আগে প্রত্যেকটা জিনিস উল্লেখ করে নিই, তারপর তোমাদের এই বিষয়গুলো ক্লিয়ার করে দিচ্ছি। এখান থেকে প্রচুর শর্ট কোশ্চেন আসবে দেখবে। আচ্ছা, এরপরে আসছি, এখানে আরেকটি জিনিস থাকে, সেটা হচ্ছে নাইট্রোজেন বেস থাকে। এই নাইট্রোজেন বেস হচ্ছে দু রকমের হয়, একটা পিউরিন এবং একটি পিরিমিডিন। দু রকমের নাইট্রোজেন বেস ক্রোমোজোমে এই ডিএনএর যে অংশ রয়েছে ডিএনএর মধ্যে দু রকমের নাইট্রোজেন বেস থাকে। পিউরিন বেসের মধ্যে থাকে অ্যাডিনিন এবং গুয়ানিন, আর পিরিমিডিনের মধ্যে থাকে থাইমিন এবং cytosine, T for thymine R C for cytosine, এবং একটি থাকে ফসফরিক অ্যাসিড। তাহলে একটা জিনিস দেখো, একটা ডিএনএ এর মধ্যে কি রয়েছে, ডিএনএ এর মধ্যে একটি পাঁচ কার্বনযুক্ত পেন্টোজ শর্করা, নাইট্রোজেন বেস এবং ফসফরিক অ্যাসিড, এই তিনটি মিলে একত্রিতভাবে যেটা তৈরি হয় যাকে আমরা বলি নিউক্লিওটাইড, নিউ নিউক্লিওটাইড।
তাহলে নিউক্লিওটাইডটা কি? পরীক্ষায় যদি প্রশ্ন আসে নিউক্লিওটাইড কি, তাহলে কি বলবে? বলবে পাঁচ কার্বনযুক্ত একটি পেন্টোজ শর্করা, নাইট্রোজেন বেস এবং ফসফরিক অ্যাসিড মিলিতভাবে তৈরি হয় নিউক্লিওটাইড। এখান থেকে যদি এই ফসফরিক অ্যাসিডটা না থাকে, শুধুমাত্র পাঁচ কার্বনযুক্ত পেন্টোজ শর্করা এবং নাইট্রোজেন বেস থাকে, তাহলে তার নাম হয় নিউক্লিওসাইড। নিউক্লিওটাইড তখন হয়ে যায় নিউক্লিওসাইড, এটা মনে রাখবে, ঠিক আছে? তাহলে ফসফরিক অ্যাসিড এটা যদি এটা যদি বাদ চলে যায়, তাহলে যেটা থাকছে নাইট্রো পাঁচ কার্বনযুক্ত পেন্টোজ শর্করা এবং নাইট্রোজেন বেস, এই দুটো মিলে হয় নিউক্লিওসাইড, আর তিনটেই যখন একসঙ্গে থাকে তখন নাম হয় নিউক্লিওটাইড। এরপরে হচ্ছে আরএনএ। আরএনএ এর মধ্যে থাকে একটি পাঁচ কার্বনযুক্ত একটা পেন্টোজ শর্করা থাকে, কিন্তু এটি রাইবোজ শর্করা, এটা কিন্তু ডিঅক্সি রাইবোজ শর্করা নয়, এটা রাইবোজ শর্করা। কেন এটাকে রাইবোজ শর্করা বলছি আর এটাকে কেন ডিঅক্সি রাইবোজ শর্করা বলছি সেটা আমরা এর পরের স্লাইডে দেখাচ্ছি। আর কি আছে? এখানেও নাইট্রোজেন বেস আছে এবং এখানেও ফসফরিক অ্যাসিড রয়েছে। তাহলে এই হচ্ছে ক্রোমোজোমের রাসায়নিক গঠন। এবার আমরা নেক্সট স্লাইডে এই ডিএনএ এর অ্যাকচুয়াল গঠনটা কেমন হয় এটা নিয়ে আমরা ডিসকাস করব। এই দেখো, একটি পাঁচ কার্বনযুক্ত পেন্টোজ শর্করা রয়েছে, তার এক নাম্বার কার্বনের সঙ্গে একটি নাইট্রোজেন বেস যুক্ত আছে এবং পাঁচ নাম্বার কার্বনে একটি ফসফেট গ্রুপ যুক্ত আছে, এবং এই টোটালটা মিলে নাম হয়েছে নিউক্লিওটাইড। তাহলে নিউক্লিওটাইড হচ্ছে পেন্টোজ শর্করা, ফসফেট গ্রুপ এবং নাইট্রোজেন বেস, এই তিনটে যোগ করে যেটা হচ্ছে সেটা হলো নিউক্লিওটাইড। এর পরের ছবিটাতে যদি দেখো তাহলে এখানে দেখো পাঁচ কার্বনযুক্ত পেন্টোজ শর্করা আছে এবং নাইট্রোজেন বেস রয়েছে, কিন্তু এই ফসফেট গ্রুপটা যেটা যুক্ত ছিল এখানে, সেই ফসফেট গ্রুপটা নেই, তাই এটার নাম হয়েছে নিউক্লিওসাইড। এবার এই যে বাঁ দিকে আমার এই দাগের এই বাঁ দিকে যে চিত্রটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ডিএনএ এর চিত্র, আর এই ডান দিকেরটা হচ্ছে আরএনএ এর চিত্র। তো এখন এই যে ডিএনএ এর ডিএনএ এর এই চিত্রটা বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক সর্বপ্রথম এই নকশাটা বা ডিজাইনটা তৈরি করেছিলেন। এটাকে বলা হয় দ্বিতন্ত্রী গঠন। দেখো দুটো দুটো তন্তু এরকম ভাবে পেঁচিয়ে একটা পেঁচানো সিঁড়ির মতো, পেঁচানো একটা সিঁড়ির মতো গঠন তৈরি করেছে, তাই এটার নাম হলো দ্বিতন্ত্রী গঠন। এবং এই দ্বিতন্ত্রী গঠনে আমরা যখন নাইট্রোজেন বেস দেখতে পাচ্ছি, সেই নাইট্রোজেন বেস হচ্ছে একটা পিউরিন বেস আর একটা হচ্ছে পিরিমিডিন বেস। তো পিউরিন বেসের মধ্যে কি রয়েছে?
পিউরিন বেসের মধ্যে রয়েছে ডিএনএ এর ক্ষেত্রে গুয়ানিন রয়েছে এবং সাইটোসিন রয়েছে, গুয়ানিন রয়েছে এবং সাইটোসিন রয়েছে। আর পিরিমিডিন বেসে রয়েছে অ্যাডিনিন এবং থাইমিন, অ্যাডিনিন এবং থাইমিন, ঠিক আছে। এবার এদের মধ্যে অর্থাৎ যখন এই পিউরিন বেসের সঙ্গে পিরিমিডিন বেসের মধ্যে যখন একটা সংযোগ তৈরি হচ্ছে, তখন দেখো একটা হাইড্রোজেন বন্ধন, এই যে ডট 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 দেখা যাচ্ছে না, এটি হচ্ছে হাইড্রোজেন বন্ধন। এই দেখো এখানে দেখো ডট ডট করে এই যে বন্ধন রয়েছে, গুনে দেখো তো এখানে কটা বন্ধন রয়েছে। দেখো আমি গোল করলাম, এখানে তিনটি করে হাইড্রোজেন বন্ধন আছে, অর্থাৎ সাইটোসিন এবং গুয়ানিন, সাইটোসিন এবং গুয়ানিনের মধ্যে হাইড্রোজেন বন্ধনের সংখ্যা হচ্ছে তিনটি। আর আমরা যদি এখানে দেখি, অর্থাৎ থাইমিনের সঙ্গে অ্যাডিনিনের যদি বন্ধন দেখি, থাইমিনের সঙ্গে অ্যাডিনিন, এই দেখো থাইমিনের সঙ্গে অ্যাডিনিন, এইখানে যদি আমরা বন্ধন দেখি তাহলে দুটো করে বন্ধন আছে। এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, শর্ট কোশ্চেন, যে থাইমিন এবং অ্যাডিনিন এবং থাইমিনের মধ্যে কটা হাইড্রোজেন বন্ধন উপস্থিত। তাহলে অ্যাডিনিন এবং থাইমিনের মধ্যে দুটো, আর গুয়ানিন এবং সাইটোসিনের মধ্যে তিনটি বন্ধন রয়েছে। এটা আমরা পড়ার পরেও কিন্তু পরীক্ষা হলে গিয়ে কনফিউশন হবে এবং ভুলে যাবে তোমরা। তো একটা ক্লু তোমাদের দিয়ে দিই, তাহলে মনে রাখতে পারবে যে থাইমিন, থাইমিন এবং অ্যাডিনিন, তো থাইমিনের টি, টি থাইমিনের টি, টি মানে হচ্ছে টি ফর টু, টি মানে টি ফর টু। তো এইভাবে কিন্তু মনে রাখতে পারবে যে থাইমিনের সঙ্গে অ্যাডিনিনের যে বন্ধন, সেটার মধ্যে দ্বিবন্ধন অর্থাৎ হাইড্রোজেন দ্বিবন্ধন দ্বারা গঠিত হয়। তাহলে বাকিটা তো বুঝতেই পারছো সেটা ত্রিবন্ধন হবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, এইটার এই যে অ্যাডিনিনের সঙ্গে যে থাইমিন হচ্ছে বা গুয়ানিনের সঙ্গে যে সাইটোসিন বন্ধন হচ্ছে, এটাও কিন্তু মনে রাখা তো কনফিউশন তোমাদের হয়ে যায়। তো এইভাবে তোমরা মনে রাখতে পারো, সেটা হচ্ছে A T sorry A T G C, তোমরা এইভাবে মনে রাখবে A T G C, A T G C, A T G C, এইভাবে মনে রাখবে। তার মানে অ্যাডিনিনের সঙ্গে থাইমিন এবং গুয়ানিনের সঙ্গে সাইটোসিনের মধ্যে বন্ধন তৈরি হয়। তাহলে বোঝা গেল অ্যাডিনিনের সঙ্গে থাইমিন দ্বিবন্ধন থাকে, গুয়ানিনের সঙ্গে সাইটোসিন তিন বন্ধন দ্বারা যুক্ত থাকে, হাইড্রোজেন বন্ধন দ্বারা যুক্ত থাকে। এখন আমরা যদি আরএনএ স্ট্রাকচারটা দেখি, আরএনএ কিন্তু দ্বিতন্ত্রী গঠন নয়, আরএনএ এর গঠনটা হচ্ছে একতন্ত্রী গঠন। আরএনএ এর অণু একতন্ত্রী গঠন, তাকে একটাই তন্তু রয়েছে। এখানেও কিন্তু পাঁচ কার্বন যুক্ত পেন্টোজ শর্করা রয়েছে, ডিএনএ তেও পাঁচ কার্বন যুক্ত রয়েছে, কিন্তু ডিফারেন্স কোথায়? একটা হলো ডিঅক্সিরাইবোজ শর্করা, একটা হচ্ছে রাইবোজ শর্করা। তো এই ব্যাপারটা একটুখানি আমরা দেখব যে এই ডিঅক্সিরাইবোজ শর্করা রাইবোজ শর্করাটা কি। দেখো, এই যে আমরা যদি পেন্টোজ শর্করা একটা আঁকি, একটা ড্র করি পেন্টোজ শর্করা, ধরো এই হচ্ছে পেন্টোজ শর্করা। তো এখানটায় এই দু নম্বরে একটা যদি আমরা শুধুমাত্র হাইড্রোজেন যুক্ত থাকে তাহলে তার নাম হবে রাইবোজ শর্করা, আর সরি তাহলে নাম হবে ডিঅক্সিরাইবোজ শর্করা। আর যদি আর যদি এখানে ওই যুক্ত থাকে তাহলে নাম হবে, এটা হবে রাইবোজ শর্করা। আর ডি অক্সি, ডি মানে বাদ দেওয়া, তো এখানে দেখো এখানে অক্সিজেন নেই, অক্সিজেন নেই, তাই এটার নাম হচ্ছে ডিঅক্সি। অর্থাৎ এটা হচ্ছে তোমার ডিএনএ এর মধ্যে, ডিএনএ এর মধ্যে তোমার এইটা থাকে ডিঅক্সি রাইবোজ শর্করা, অর্থাৎ এই দু নম্বর কার্বনে এখানে কিন্তু শুধুমাত্র হাইড্রোজেন যুক্ত থাকে, আর রাইবোজ শর্করার ক্ষেত্রে এখানে ওই যুক্ত থাকবে। তাহলে ডিঅক্সি কেন বলা হচ্ছে? যেহেতু অক্সিজেনটা নেই, নেই এই না থাকার জন্যই ডি নাম হয়েছে, ঠিক আছে? ডি অক্সি, অক্সিজেন নেই, বোঝা গেল? তাহলে ডিঅক্সি রাইবোজ শর্করা আমরা কেন বলছি? তাহলে আরএনএ এর ক্ষেত্রে থাকে রাইবোজ শর্করা, আর ডিএনএ এর ক্ষেত্রে থাকে ডিঅক্সি রাইবোজ শর্করা। এটা কিন্তু ডিএনএ এবং আরএনএ এর মধ্যে একটা বিশেষ পার্থক্য, ওকে? আরেকটি জিনিস ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে গুয়ানিন রয়েছে, অ্যাডিনিন রয়েছে, সাইটোসিন রয়েছে, কিন্তু ভালো করে দেখো থাইমিন কিন্তু কোথাও নেই। আর এই থাইমিনের পরিবর্তে এখানে রয়েছে ইউরাসিল, অর্থাৎ থাইমিনের পরিবর্তে রয়েছে ইউরাসিল। তাহলে এখানে যেমন হয়েছিল এটিজিসি, তাহলে এখানে বন্ড কেমন তৈরি হবে? এখানে হবে এ টির জায়গায় হবে ইউরাসিল, এবং যেমন জিসি যেমন ছিল, অর্থাৎ গুয়ানিন এবং সাইটোসিন যেটা ছিল সেটা ঠিকই থাকবে, শুধু এটির জায়গায় হয়ে যাবে এইউজিসি, অর্থাৎ আরএনএ এর ক্ষেত্রে অ্যাডিনিনের সঙ্গে ইউরাসিলের বন্ধন তৈরি হবে, আর গুয়ানিনের সঙ্গে সাইটোসিনের বন্ধন তৈরি হবে। তাহলে ডিএনএ আরএনএ এর মধ্যে কিন্তু আমরা আরেকটা পার্থক্য পেয়ে গেলাম। কি পার্থক্য সেটা? সেটা হচ্ছে ডিএনএ তে আমরা যে নাইট্রোজেন বেস থাকে পিউরিন এবং পিরিমিডিন, পিউরিনে তো অ্যাডিনিন থাকে এবং অ্যাডিনিন থাকে আর গুয়ানিন থাকে, এবং এবং পিরিমিডিনে অ্যাডিনিন, গুয়ানিন, আর পিরিমিডিনে থাকছে তাহলে কি থাইমিন এবং সাইটোসিন। তো পিরিমিডিনে এই আরএনএর ক্ষেত্রে কি হয়, থাইমিনের পরিবর্তে একটা ইউরাসিল থাকে। বোঝা গেল? তাহলে এটা কিন্তু পার্থক্য। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাসের বিষয়বস্তু। ডিএনএ এবং আরএনএ সম্পর্কে আমরা জানলাম। আমি আরেকবার রিপিট করছি, ডিএনএ এর মধ্যে যে শর্করা থাকে, পেন্টোজ শর্করা, সেটা হচ্ছে ডিঅক্সি রাইবোজ শর্করা। কেন ডিঅক্সি বলা হয় সেটা আমরা আলোচনা করেছি। আরএনএ এর মধ্যে যে শর্করা থাকে সেটা একটা পেন্টোজ শর্করা, কিন্তু সেটা হচ্ছে রাইবোজ শর্করা থাকে, ঠিক আছে। ডিএনএ তে নাইট্রোজেন বেস থাকে কি? নাইট্রোজেন বেস থাকে হচ্ছে adenine, guanine, thymine, cytosine. RNA এর ক্ষেত্রে কি থাকে না অ্যাডিনিন, গুয়ানিন, ইউরাসিল, সাইটোসিন। তাহলে এটা একটা বিশেষ পার্থক্য হয়ে গেল। ডিএনএ হচ্ছে একটি দ্বিতন্ত্রী গঠন, আরএনএ হচ্ছে একটি একতন্ত্রী গঠন। তাহলে দেখো অলরেডি তোমাদের ডিএনএ এবং আরএনএ এর মধ্যে কিন্তু তিনটি পার্থক্য হয়ে গেল। দুটো পার্থক্যই যথেষ্ট, তিনটি পার্থক্য কিন্তু হয়ে গেল। এখানে কোয়েশ্চেন আসে যে এই অ্যাডিনিন এবং থাইমিনের মধ্যে যে বন্ধন তৈরি হয় এখানে কটা হাইড্রোজেন বন্ধন থাকে? তাহলে তোমাদের বলেছি কি A T, T for two, তার মানে এখানে হচ্ছে দুটো বন্ধন থাকবে। আর তাহলে বাকি যেটা থাকলো গুয়ানিন এবং সাইটোসিন, সেখানে তিন বন্ধন থাকবে। ওকে, যদি প্রশ্ন আসে নিউক্লিওটাইড কাকে বলে, তাহলে নিউক্লিওটাইড কি? নিউক্লিওটাইড হচ্ছে বলতে পারো ডিএনএ এর বিল্ডিং ব্লক, মানে সবচেয়ে ক্ষুদ্রতম যে অণু সেটা হচ্ছে ডি নিউক্লিওটাইড। এখানে কি থাকে? একটি পেন্টোজ শর্করা, নাইট্রোজেন বেস এবং নাইট্রোজেন বেস, পেন্টোজ শর্করা এবং ফসফেট গ্রুপ, এই তিনটি মিলেই তৈরি হয় একটি নিউক্লিওটাইড। যদি ফসফেট গ্রুপটাকে বাদ দাও তাহলে নাইট্রোজেন বেস, পেন্টোজ শর্করা এটা মিলে তৈরি হয় নিউক্লিওটাইড। ঠিক আছে, আমরা যদি এদের প্রোটিন অর্থাৎ এইগুলো নিয়ে আলোচনা করি যে ডিএনএ এর মধ্যে এই সরি ক্রোমোজোমের মধ্যে যে প্রোটিন থাকে, যদি বলে ক্ষারীয় প্রোটিন, ক্ষারীয় প্রোটিন হচ্ছে হিস্টন প্রোটিন। এইভাবে একটা এখানেও একটু গন্ডগোল হয়ে যায় মনে রাখার জন্য, তো এইভাবে তোমরা মনে রাখতে পারো যে হিস্টন, আমরা যে আমাদের যে ইউরিন ইউরিন ত্যাগ করি আমরা, ইউরিনটাকে আমরা হিসু বলি, তো বাচ্চাদের ক্ষেত্রে বলে হিসু, তো সেটা হচ্ছে ক্ষারীয় হয় কারণ তার মধ্যে অ্যামোনিয়া থাকে, ওটা কিন্তু ঈষৎ ক্ষারীয় হয়। তো আমরা এইভাবে মনে রাখতে পারি যে যেহেতু হিসুটা ক্ষারীয় তাহলে হিস্টন প্রোটিনটা ক্ষারীয় আর নন হিস্টনটা হচ্ছে আম্লিক। এখানে হিস্টন প্রোটিনের মধ্যে যে সমস্ত অ্যামাইনো অ্যাসিডগুলো থাকে সেগুলো কি কি থাকে? আর্জিনিন থাকে, হিস্টিডিন থাকে, লাইসিন থাকে। এবং নন হিস্টনের মধ্যে যে সমস্ত অ্যামাইনো অ্যাসিডগুলো থাকে ট্রিপ্টোফ্যান, টাইরোসিন, এই জাতীয় অ্যামাইনো অ্যাসিডগুলো থাকে।
তো আশা করি ক্লাসটি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। আর আবার বলছি যে যদি তোমাদের বড় কোশ্চেন আসে যে ক্রোমোজোমের রাসায়নিক গঠন লেখো, তাহলে এই যে লেখাটা আমি এই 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 যে তোমরা দেখতে পাচ্ছ যে স্ক্রিনে যে স্লাইডটা, এটা তোমরা কিন্তু স্ক্রিনশট করে লিখে নিতে পারো। এটা লিখলেই তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। আর ডিটেলস আলোচনা তো হলো, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারো। দেখা হবে আমাদের পরের ভিডিওতে, অর্থাৎ নেক্সট আমরা এটা সেকেন্ড পর্ব হলো এই চ্যাপ্টারে, তার মানে বুঝতেই পারছো এরপরে আরো অনেকগুলো ইউনিট আছে এই চ্যাপ্টারের মধ্যে, প্রত্যেকটা ছোট ছোট ইউনিট করে আলোচনা করব। পরের স্লাইড অর্থাৎ পরের যে ক্লাসে আমি আলোচনা করব সেটা হচ্ছে ইউক্রোমাটিন এবং হেটারোক্রোমাটিন নিয়ে আলোচনা হবে। দেখা হবে পরের ক্লাসে, ভালো থেকো প্রত্যেকে।